আমাদের বিশেষ করে ছয়টা শিক্ষা রমজানের শেষ দশকের মধ্যেও আমাদের ছয়টা শিক্ষা। এক নাম্বার শিক্ষা হলো এই রমজান মাস শেষ দশক চলতেছে, ইবাদত বন্দেগী কত সুন্দর ছিল, একে 70 ছিল। রমজান চলে গেলে কিন্তু একে আর 70 থাকবে না, তখন একে 10। তাহলে প্রথম শিক্ষা হলো রমজান মাসের ইবাদত বন্দেগী কেন ছিল, তার মধ্যে এক নাম্বার শিক্ষা হলো একে 70। এক রাকাত নামাজ পড়লে 70 রাকাত নফল নামাজ পড়ার সওয়াব হতো, একটা ফরজ আদায় করলে 70টা ফরজের সমান সওয়াব হতো। এটা রমজান মাসে হলে কিন্তু শেষ, রমজানের বাহিরে আর পাওয়া যাবে না। এই জন্য রমজান মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করে নেওয়া। দুই নাম্বার, এটা রহমত এবং মাগফিরাতের মাস চলে যাচ্ছে। রহমত এবং মাগফিরাত, আল্লাহ তাআলার কাছে রহমত চাওয়া, মাগফিরাত চাওয়া, ক্ষমা চাওয়া। এত ক্ষমা রমজানের বাইরে আর পাওয়া যাবে না। রমজান মাসে যে পরিমাণ মানুষ ক্ষমা পেয়েছে, রহমত পেয়েছে, রমজানের বাইরে আর এত মানুষ পাবে না। তিন নাম্বার হলো রমজানের দিন কত ভালো ছিল, কোনো কারোর সঙ্গে ঝগড়া নাই, রাগ নাই, কোনো জোরে কথাও নাই। কেউ কথা বলতে আসলে পারে, ভাই আমি কিন্তু রোজা রাখছি, কথা উচ্চ স্বরে বলা যাবে না, এরকম ছিল পরিবেশ। কোনো ঝগড়া নাই, কোনো খারাপ ভাষায় কারোর সঙ্গে আমরা কথা বলি না, কারণ রমজান মাস। চার নাম্বার বড় শিক্ষা হলো আগামী বছর রমজান মাস কার ভাগ্যে আছে কার নাই, এটা আমার নিজের শেষ রমজান মনে করে ইবাদত বন্দেগী বেশি বেশি করা। 5 নাম্বার, সতর্ক হতে হবে আমার রমজান মাসের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি হলো কিনা, আমার রোজার মধ্যে কোনো গুনাহ হলো কিনা, রোজার কোনো হক নষ্ট হলো কিনা, এটা খুব সতর্ক থেকে আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়া। 6 নাম্বার শিক্ষা হলো এই রমজান মাসে আমি দেখব আমার আশেপাশে কত মানুষ ছিল, গত রমজানে যাদের সঙ্গে একই সঙ্গে ইফতার করেছি, একই সঙ্গে নামাজ পড়েছি, একই সঙ্গে আবার তারাবি নামাজ পড়েছি, আজ রমজান তারা নাই। এমন হতে পারে আগামী এক বছর পরে আমার হায়াত আছে কিনা আল্লাহ তাআলা জানি। এই জন্য এই রমজান থেকে এই 6টা শিক্ষা বিশেষ করে আমাদেরকে নেওয়া। কোন সময় কার মৌত হবে আল্লাহ তাআলা জানে। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ, কারোর মৌতের সময় হলে এক সেকেন্ড সময় দেওয়া হবে না, একটা মুহূর্ত সময় আর দেওয়া হবে না যে আমার একটু সময় দেন ভালো কাজ করে আসি, একটু সময় আমাকে দেওয়া হবে না। নবী আলাইহিস সালামকে পর্যন্ত দেওয়া হয় নাই। একটা ঘটনা বলে শেষ করি। হযরত ইদ্রিস আলাইহিস সালাম আমরা নাম শুনেছি, আল্লাহ তাআলার জলিল কদর পয়গম্বর। ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে এক ফেরেশতার সম্পর্ক ছিল ভালো। ইদ্রিস আলাইহিস সালাম ফেরেশতাকে বলেন, বন্ধু আমি তো একটু এখন আসমানে ভ্রমণ করব, লম্বা কথা, আমি একটু আসমানে যেতে চাই, চতুর্থ আসমানে যে সব আসমান পর্যন্ত আমি ঘুরতে চাই। এমন ভাবে আমাকে নিবে যেন অন্য কোনো ফেরেশতা না দেখে, আমাকে খুব লুকায় লুকায় খুব গোপনে আসমানে ওঠাবেন যেন কেউ না দেখে। বিশেষ করে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামের সঙ্গে যেন আমার দেখা না হয়। আজরাইলের নাম কিন্তু কি? মালাকুল মাউত। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আপনি আমাকে জমিন থেকে আসমান পর্যন্ত এমন ভাবে নিবেন যেন বিশেষ করে আজরাইলের সঙ্গে যেন আমার সাক্ষাৎ না হয়। বলে ঠিক আছে। ফেরেশতা তার বিশেষ পাখার নিচে করে ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে উপরের দিকে যাচ্ছে। ইদ্রিস আলাইহিস সালাম নড়াচড়াও করে না, বাইরে উঁকিও মারে না, না জানি কখন মালাকুলের সঙ্গে দেখা হয়ে যায়। হঠাৎ জিবরাইল আলাইহিস সালাম মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামকে দেখে বললেন, পয়গম্বর ইদ্রিস, ওই যে আপনি একটু দেখে নেন, দূর থেকে দেখেন মালাকুল মাউত আজরাইল কেমন দেখতে, কেমন দেখে নেন, নড়াচড়া নাই, কিছু নাই। ফেরেশতা বলেন, কি ব্যাপার আপনি দেখেন, সুন্দর একটা মানুষ দেখাচ্ছি, আল্লাহ তাআলার সৃষ্টি সুন্দর একটা ফেরেশতা আজরাইলকে আপনি একটু চোখ ভরে দেখে নেন, কখন আপনার ইন্তেকাল হয়ে যাবে তখন তার দেখতে পাবেন না। কোনো সাড়া শব্দ নাই, নিশ্চুপ হয়ে বসে আছে। জিবরাইল আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে বলেন, ভাই আজরাইল, আপনাকে এই মুহূর্তে জানতে চাই দুনিয়ার মধ্যে কোন মানুষের মউত কোথায় হচ্ছে বা কোথায় হবে, এবং বিশেষ করে ইদ্রিস আলাইহিস সালামের মউতটা কোথায় হবে। আমি তো এখন তাকে আসমানের মধ্যে ভ্রমণ করাতে নিয়ে আসছি, কখন তাকে দুনিয়ায় নিব বলেন। আজরাইল আলাইহিস সালাম বলেন, মউতের লিস্ট তো আমার কাছে রয়েছে, আমার হাতে মউতের লিস্ট, অমুক অমুক ব্যক্তির এখান মউত হয়ে যাবে। সাথে সাথে চতুর্থ আসমানে ইদ্রিস নবীর মউত হয়ে গেছে। অথচ ফেরেশতার কাছে রয়েছে ইদ্রিস আলাইহিস সালাম। চতুর্থ আসমানে যাওয়ার পরে কখন মউত হয়ে গেছে জিবরাইল আলাইহিস সালামও জানে না। তাহলে মউত আসলে সময় দেওয়া হবে না, যে কোনো সময়। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ, সময় হলে আর এক মুহূর্ত এক সেকেন্ড পর্যন্ত সময় পাওয়া যাবে না। এমন রোজা অনেকে ভাবে যে হুজুর মউতের পরে ভালো হয়ে যাব, মৃত্যু হয়ে গেলে ভালো হয়ে যাব, সেখানে যে নামাজ পড়ব। আরে ইন্তেকালের পরে একবার সুবহানাল্লাহ বলার ক্ষমতাও নাই।
কোনো সময় নাই। এজন্য যা করার হায়াত থাকতে, নিঃশ্বাস থাকতে করো ভাই। কথা আছে, যা করার নিঃশ্বাস থাকতে করো। সম্মানিত হাজিরিন, জুমাতুল বিদা, রমজানের শেষ জুমা এক বছর পরে আসবে। আমি আছি না আপনি আছেন, কে আছেন আল্লাহ তাআলা জানে। এই জন্য জীবনের শেষ রমজান মনে করে, জুমাতুল শেষ জুমা বিদায় মনে করে আমরা ইনশাআল্লাহ কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে যাব। 11টা আমলের কথা বলি গুনাহ থেকে মাফ পাওয়ার জন্য। এই 11টা আলোচনার আবার এক এক লম্বা আলোচনা, আমি সংক্ষেপ করে শুধু 11টা পয়েন্ট বলে দেব। 11টা পয়েন্ট, 11টা পন্থায় গুনাহ মাফ হয়। 1 নাম্বার হলো ইস্তেগফার করা, ইস্তেগফার করলে গুনাহ মাফ হয়। 2 নাম্বার হলো তওবা করা। তওবা একটা মহৎ আমল, এজন্য ইস্তেগফার করব, তওবাও করব। তওবার কিছু শর্ত শরায়েত আছে, আমাদের জানা আছে, ওদিকে এখন যাব না। 3 নাম্বার, গুনাহ মাফ হওয়ার আশায় আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া। আমি মাফ চাইতেছি, আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন, এই আশা নিয়ে ক্ষমা চাওয়া। 5 নাম্বার, আজান দেওয়া। আজান দিলে গুনাহ মাফ হয়। কথা আছে লম্বা, এখানে অনেক ঘটনাও আছে। আজান দিলে গুনাহ মাফ হওয়ার অনেক প্রমাণাদি আছে হাদিসের মধ্যে। এই জন্য আজান দিলেও গুনাহ মাফ হয়। মাঝে মধ্যে আজান আপনার সহি শুদ্ধ হলে মুয়াজ্জিনকে বলবেন যে ভাই আমি আজকে আজান দিব, আপনি আমার আজানটা আগে শুনেন, যদি সহি হয় সুন্দর হয় আপনি মাঝে মধ্যে আজান দিবেন। আজান দিলেও গুনাহ মাফ হয়। 2 রাকাত নামাজ পড়বেন গুনাহ মাফ হওয়ার জন্য। আমি 2 রাকাত নামাজ পড়তেছি আমার গুনাহ মাফ হওয়ার জন্য, গুনাহ মাফ হয়ে যাবে। 5 ওয়াক্ত নামাজ সুন্দরভাবে গুরুত্বের সাথে পড়বেন, গুনাহ মাফ হয়ে যাবে। জামায়াতের সাথে নামাজ পড়বেন, গুনাহ মাফ হয়ে যাবে। 9 নাম্বার, গুনাহ হয়ে গেলে সাথে সাথে অনুতপ্ত হয়ে একটা ভালো কাজ করতে হবে। ইস, গুনাহটা হয়ে গেল, ইস্তেগফার করে বাস একটা ভালো কাজ করলাম। ভালো কোনো ওই মুহূর্তে কোনো ভালো কাজ না হলে কমস কম রাস্তা দিয়ে যাচ্ছি, একটা কষ্টদায়ক জিনিস পড়ে আছে, আমি সরাই দিলাম, ভালো কাজ হয়ে গেল। এই জন্য গুনাহ হয়ে গেলে সাথে সাথে ইস্তেগফার করে ভালো কাজ করা। 10 নম্বর হলো জিকিরের মজলিসে বেশি থেকে বেশি আসা। জিকিরের মজলিসে আসলে